চিনো কেমন তোমার আমার রব ওই রবের যদি চিনতে পার ওই রবের জন্য জীবনটা দিয়া পাগলের মতো দৌড়াইতা কোথায় গেলে আবার রবের জন্য পাগল হয়ে যাই তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিনার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো ওরসিনের মধ্যে রব পাওয়ার জন্য একটা জলল তৈরি হয়ে গেছে ও পাগলের মতো দৌড়ায় কোথায় গেলে রবের পাবে মসজিদের আওয়াজ পাইলে মসজিদে যায় আলেম ওলামার কথা শুনলে সেখানে দৌড়ায় একটু নি রবের কথা শুনতে পারি আমার রব আমার রবের তো কোনো আকার নাই কোনো আকৃতি নাই কোনো লাহান নাই হি চেকাসদার মুলকে উ আমবাজনে

আল্লাহর কোন লাহান নাই কোন আওয়াজ নাই কোন আকার নাই কোন আকৃতি নাই তো আল্লাহরে কেমনে চিনবা রবের সাথে মোলাকাত জমিনের মধ্যে হবে না তো রবের জন্য যদি পাগল হও ওই রবের মোহাব্বতটা যদি অন্তরে লুকাইতে চাও রবের দুনিয়ায় দেখতে পারবা না তো রবের কিছু নিদর্শন আছে এগুলো তুমি দেখো আর কলিজারে ঠান্ডা বানাও রবের নিদর্শন বাইতুল্লাহর ভিতরে চলে যাও আল্লাহর ঘর ওই ঘরটার দিকে যতক্ষণ তাকাও থাকবা নামায় শুধু সওয়াব আর আমার রবের নিদর্শন আমার আল্লাহর কালাম গোরাং শরীফটা ফুলে আঙ্গুল টানতে থাকো আর বলো

আল্লাহর কোরআন বুকে লাগাই ওরে মমি এই যে কথা বলতেই হয় না বলে পারি না ইমানের ঘর থেকে বারবার ধাক্কা দেয় কারণ আমার রসুলের যুগে বাতেল ছিল নি জোরে বলে আমার নবী বাতেলের বিরুদ্ধে কথা বলছেন নি কন্যা কেন অতএব বাতিলের বিরুদ্ধে কথা বলা একদিকে নবীর আদর্শ মতে সুন্নাত ও অপর দিকে বাতিলের বিরুদ্ধে কথা বলা কোরআনের আইনে ফরজ কোরআনের আইনে কি কোন পণ্ডিত যদি কা হাফিজ ভাই কি বত হয়ে গেল নাকি কি হইলো সওয়াব কি বত হইলো কি হবে

এই সুরাটার তর্জমা পড়ো বা কেনার টাকা নাই মোবাইলের মধ্যে বাসায় গিয়া সার্চ দাও বাংলা কোরআন লেখা সার্চ দিবা কোরআন শরীফ চলে আসবে টাচ করো ডাউনলোড করে নাও এরপরে শেষের দিকে বের করো এরপরে তুমি দেখবা ব্যাখ্যা পড়তে থাকো ওই সুরার মধ্যে বিস্তারিত লেখা আছে কোন কোন কারণে গীবত করা হারাম কোন কোন কারণে গিবত করা ওয়াজিব না করলে গুণা হবে

আল্লাহ নিজের দিকে নজর করো দেখবার রবের পরিচয় চলে আসবে তাকাইয়া দেখছেন নি পাবনার মানুষ ভালো করে নজর করেন তৈলের ফ্যাক্টরি আছে লবণের ফ্যাক্টরি আছে আলাদা লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে না তৈলের ফ্যাক্টরি থেকে কখনো লবণ আসে না রডের ফ্যাক্টরি থেকে কখনো সিমেন্ট আসে না সিমেন্টের ফ্যাক্টরি থেকে রড বের হয় না আর আমার মালিকের চিন্তা করো আমার আল্লাহ কেমন রব আম্মা জানের একটা ফ্যাক্টরি বানাইয়া আল্লাহ পাক পাঁচটা সন্তান আমার আম্মাজানকে দান করলেন আম্মাজানের একই গরবের সন্তান নজর করিয়া দেখ একই গরবের সন্তান একজনের চেহারার সাথে অন্যের চেহারার কোনো মিল নাই রবیرے ভালো কইনা চিনরে বাবা এক পাস এক মায়ের সন্তান পাঁচটা সন্তান একজনের কণ্ঠের আওয়াজের সাথে অন্যের কণ্ঠের কোনো মিল নাই চেহারার সাথে মিল নাই আঙ্গুলের টিপের মধ্যে কোনো মিল নাই ও আল্লাহর বান্দা বাবা তাকায় দেখো এক মায়ের সন্তান পাঁচটা সন্তানের মধ্যে চারটি সন্তান বড় ভালো একটা সন্তান এমন আছে চোখের পাওয়ার কম কানে শুনে না জবান দিয়া কথা বলতে পারে না প্রতিবন্ধী করে আল্লাহ তাআলা রবগুলা নবীন বলে তাকায় দেখ এগুলো কে করে কেউ করে না সব ক্ষমতার পেছনে আমার রব আমার আল্লাহ আমার আল্লাহর পরিচয়টা নেও আবার একজনে কথা বলে ভাল লাগে না আবার একজন কথা বলে আমিও কথা বলি কণ্ঠ দিয়া আর এক ভাই কথা বলে কণ্ঠ দিয়া চেয়ারম্যান সব বক্তব্য দিলেন তিনিও কণ্ঠ দিয়া দিলেন কিন্তু মানুষ কয়েক দুই মিনিটের বেশি দিবেন না আমি হাফিজুর রহমান বয়ানে বসলাম আমিও কণ্ঠ দিয়া কথা বলি আর হুজুর বয়ান করতেছেন বলে হুজুর বয়ান কম হয়ে গেল গড়ি দইরে দেখি দেড় ঘন্টা সময় নাই এরপর মানুষকে আরো এক ঘন্টা করেন এই কুদরত কোন বান না কোন বক্তার না সব আমার আল্লাহ কার কেমন তোমার আমার রব ওই রবের যদি চিনতে পারতা ওই রবের জন্য জীবনটা দিয়া পাগলের মতো দৌড়াইতা কোথায় গেলে জন্য পাগল করা হয়ে যাইতা তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিঙার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো

এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্ব এক একটা মহাশূন্য পাঁচশো বছরের মতো দূরত্ব এত বিশাল আসমান সাতটা আমি বানাইলাম এই যে প্যান্ডেলটা বানায় রাখছে কত বাস লাগানো পারে না ডেকোরেটর ওয়ালারা আরো বাস লাগায় কিন্তু আল্লাহ এত বিশাল সাতটা আসমান রাখছেন কোনো কুটি আছে নি তাকাইয়া দেখো নিচের থেকে যেন খুঁটি নাই উপর থেকে রশি দিয়া কোনো টানাও নাই এই সাতটা আসমান সাতটা জমিন আল্লাহ বলেন আমি বানাইতে সময় লাগাইলাম মাত্র ছয় দিন আর তোমার মতো বান্দা মাত্র এক হাত লম্বা এক দেড় কেজি ওজন হবে মায়ের গর্বে তোমারে বানাইতে গিয়া সময় আমি আল্লাহ নিয়েছি ফেরেস্টার মাধ্যমে কাজে লাগায় লাগায় ছয় মাসের মত এত বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিনে আর তোরে বানাইতে আমার সময় লাগাইলাম মাসের মতো এমনি বাড়ি হারাম বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিন তোরে বানাইছি ছয় মাস লাগাইয়া তোরে আমি আল্লাহ বড় আদর করে তোমারে বানাইছি মায়ের গর্বে তোমাকে আমি নাপাক পানির থেকে রক্তের পিণ্ড বানাইয়া গোস্ত দিলাম এর উপরে হাঁটতে দিলাম আবার গোস্ত দিলাম এরপরে আমি মায়ের বড় গরমের মধ্যে প্যাকেট করে ফেলছি এক বিন্দু অক্সিজেন ঢুকবে না ঢুকলেই তোমার ক্ষতি হবে আমি আল্লাহ প্যাকেটের উপরে প্যাকেট কাভারিং করে দিলাম তোমার যখন রুহু আসলো নাড়াচড়া করো পেটে ক্ষুধা আমি আল্লাহ মুখ দিয়া দেই নাই নাবির সাথে মায়ের নাবির তার লাগায় খানার আয়োজন করেছে ও বান্দা তোমার জন্য আসমান বানাইলাম তোমার জন্য জমিন বানাইলাম চন্দ্র সূর্য বানাইলাম বাতাস বানাইছি তোমার গোলামি করার জন্য এবার তোমার জানা দরকার আমি তোমারে কেন বানাইছি আসমান জমিন গ্রহ নক্ষত্র সব তোমার জন্য বানাইছি আমি আল্লাহর পানিও লাগে না বাতাস লাগে না সব তোমার জন্য কিন্তু তোমার চিন্তা করা দরকার আমি আল্লাহ নূরের সৃষ্টি ফেরেশ শ্রেষ্ঠ বানাই নাই জিনের বানাই নাই মাটির মানুষটারে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিলাম কারণটা কি তোমার একটু চিন্তা করা দরকার আমি আল্লাহ তোমার এত সম্মান দিলাম কারণ এই জবান দিয়ে তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা পাঁচ বেলার নামাজ পড়বা বাবার খেতম করিয়া চল্লা আর ওলা মায়কের আমের দোয়া নিবা আল্লাহর মোহাব্বত নিয়ে চল্লা এরা জুবে বাবা আজ আমিও আল্লাহর গোলাম মুসলমান আপনারাও ওই আল্লাহর গোলাম মুসলমান আপনার আমার আল্লাহ এক আপনার আমার নবী এক আপনার আমার কাবা এক কোরআন এক ধর্ম এক নাকি আলাদা সব এক কিন্তু আপনার আমার বয়ান করে বুঝান লাগবে কেন এত বয়ান করতে হবে কেন আজকে তো হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করা দরকার খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করা দরকার ওরা আমার আল্লাহকে চিনে না কোরআন চিনে না কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর আপনি তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আপনি তো জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন আপনাকে বারোটা মাস বয়ান করতে হবে কেন হবে কেন বুঝি না এত চিল্লানের পরেও তো আপনাদের লাইন ঠিক মতো আসে না আমলের খবর নাই নামাজের খবর নাই জুমান নামাজের পরে আর মুসল্লি গুজিয়া পাওয়া যায় না ফজরেও নাই আসরেও নাই আর জুমার সময় মসজিদে জায়গায় পাওয়া যায় না এই যদি হয় মুসলমানের আমল আবার জুমার পড়তে গিয়া পুরা নামাজ তাও পড়ে না ইমাম সাহেব সালামটা ফিরাইলেই চার রাকাত সুন্নাত আর আছে না কইরা বাড়ি চলে যায় ওই চার রাকাত না পড়লে না হবে কোনো সন্দেহ নাই ওই দুই রাকাত কইরা চার রাকাত না কইরা গুনা নিয়ে যারা বাড়ি যায় কপাল পোড়া সারা কিছুই নারে বাবা কারণটা কি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার অবিশাম ও আল্লাহর বান্দারা আজকে আপনাদের এত বোঝানোর পর আমরা তো এই কথা বলি না স্কুল লালা স্কুল কলেজ বন্ধ করে মাদ্রাসায় একবারও বলি নাই মাথায় না দিলে গুণা হবে তাও বলি না না করলে যাবে তাও বলি নাই লেখাপড়া করেছি আপনাদেরকে তো কোনো সময় বলি না না করলে আপনাদের গুণা হবে জাহান নামে যাবেন তাও বলি না বরং স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কলিজা বলে দোয়া করি ও যুবক তুমি স্কুলে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও সাংবাদিক হও একজন প্রফেসর হক দোয়া করিরে বাবা আল্লাহর mohabbat nia কথা গুলো বলতেছি তুমিও নবীর উম্মত আমিও নবীর উম্মত তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে এক वक्त নামাজও সারে না ও বাবা তুমি একটু সাপোর্ট দাও সত্য কথা বলো আছে না নাই তুমি কেন পারণারে বাবা মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা কোরআন মিথ্যা সাহস থাকলে দাঁড়াইয়া কোরআন শরীফের একটা ভুল পারলে এখন বের করে দাও আমি এখনি দাঁড়ি কেটে ফেলবো পেনশনটাই লাগাবো রাস্তায় গিয়া নাزدান করব আজ পর্যন্ত 10000 বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারলো না বড় অনেক বেঈমানেরা ভুল বের করতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ও যুবকেরা মনটা কিন্তু ওই রবের পরিচয় এখনো কেন পাইলা না রে বাবা ওই রবের ভুলিয়া তুমি কই যাইতেছো ভূমের মধ্যে কত মানুষের মরণ হয় আল্লাহ যদি তোমারে ভূমের মধ্যে আজরাইল পাঠাইয়া নিয়া যায় তোমার কিছু করার থাকবে না আল্লাহ তোমারে ঘুমের পরে আবার hayat দিলেন আল্লাহ তোমারে বাঁচানোর জন্য বাতাসের ব্যবস্থা করলেন পানির আয়োজন করলেন ওই আল্লাহকে চিনো না কেন মনেরে বুঝাই ওরে বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে গড়িয়া যদি চাকরি করিয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না ও যুবক বাবা তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় পাশত নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো বান্দা নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারো না কৃষি কাজ করে নামাজ সারে না তুমি কেন পারো না ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো বুড়া মানুষ মসজিদ গিয়া পাশত নামাজ পড়ে অভাব নাই আপনি বুড়া হইয়া কেন বলেন আমি পারতেছি না কর্তারা রাদের আম্মা জানেরা আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দান করেছেন সারাটা রাত বয়ান করলেও শেষ করা যাবে না রে মা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা এই স্টেই যে কত ছাত্র কোরআনের হাফেজ পাগড়ি দেওয়া হলো এদের মা বাবার কলিজা পরিমাণ খুশি হয়ে গেল এরা হাফেজে কোরআনের মা বাবা হয়ে গেলেন হাসনের ময়দানে আল্লাহ ডাকবেন ও হাফেজ সাহেব আমার সামনে কোরআন তেলাওয়াত কর আর এক এক বিল্ডিং উঠে তের মধ্যে আর তোমার মা তোমার বাবা সহ আর বান্দা নিয়ে আসো সুপারিশ করো আমি আল্লাহ মা বাবার মাথায় নুনের তাস পরায় দিব এবং তোমাকে অনুমতি দিব দশ জন গুণাগারের সুপারিশ করো আমি তোমার সুপারিশ কবুল করে দশ জন জাহান নামীকে জান্নাত দিব ও আল্লাহর বান্দারা ও পর্দারের আম্মা জান দশটা সন্তানের মা হইয়া কোন লাভ না যদি সন্তানের কারণে মা বাবার ইজ্জত নষ্ট হয় সন্তানের কারণে যদি মা বাবার জেলখানায় যাইতে হয়

আপনার মত কত মা এখন এই অঞ্চলে আছে নামাজ করে তাহার যুগ করে স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলোকে আদর্শওয়ালা বানানের মেহনত করে আপনি কেন পারবেন না ও যুবতী বোনেরা আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে মা বাবার খেদমত করে পাঁচ অত্য নামাজ পড়ে কখনো মোবাইলে অযথা কারণ সময় নষ্ট করে না ও আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তো অন্যায়ের পরেও বেজার হয়ে করিয়া কারো জন্য পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই বরং আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ চাই না আমার আদরের বান্দা বান্দি কেউ জাহান্নামে যাবে কারণ আমি জানি আমার বান্দা বড় দুর্বল আমার বান্দা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারে না আমার বান্দা মশার কামড় সইতে পারে না কিন্তু দুনিয়ার গরমের থেকে হাজার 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 গুণ গরম সহ্য করা যাবে না যুব আল্লাহর নবী সতর্কবাণী করে গেলেন ওই জাহান্নামের ভয়ন্তরে ঢুকা আজকে তুমি গরমের মধ্যে ফ্যান চালাও এসি চালাইয়া ঘুমাও গুণাগারেরা কবরে যখন যাবে কবর জাহান নামের আগুন হয়ে যাবে ও আল্লাহর বান্দারা যারা গুণা নিয়ে কবরে যাবে তাদের জাহান নামের আগুন হবে শাস্তির কারণ আর যারা ন্যাকামল করবে তাদের জন্য কবর হবে জান্নাতের বাগান এরে নবীর উম্মতের দল আল্লাহর নবী এত বড় দামি যার কোনো গুণা নাই সেই নবী তেরোটা বছর আবু জাহালকে বয়ান করলেন কালেমা পড়াতে পারলেন না এই জমিনের মধ্যে কিছু শক্ত পাথরওয়ালা অন্তরের মানুষ আছে হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না বরং বয়ানের বাইরে গিয়া সমালোচনা করে করে গুনার পাল্লা ভারী করবে আবার ওমরের মতো কিছু আল্লাহর বান্দা আছে গুনার বোঝা নিয়া কোরআনের বাগানে ডুববে মরণের কথা যখন স্মরণ হবে কান্না করে তওবা করবে বান্দা <muchas> <muchas> আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন জীবন ভর মুনা করেছো তওবা করে যদি মনে মনে আল্লাহকে বলতে পারো হে মালিক আমার মত গুনাহগার কেউ নাই গুনার কারণে আমার হাত না আমার চোখ না পাক আমার জিহ্বা জবান না পাক আমার অন্তর না আমি আজকে থেকে তওবা করে নিলাম মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না নবীর দরিকার বাইরে চলব না শক্ত নামাজ বা জামাতা দায় করবো দাড়ির উপরে অস্ত্র লাগাইয়া নবীরে কষ্ট দিব না হারাম আর কখনো ভক্ষণ করবো না আল্লাহ বলেন বান্দা হাজারো গুণা যদি করো এক ফোরা চোখের পানির বিনিময় আমি জীবনের সব গুণা মাফ করিয়া তোমাকে আমি আমার ওলিদের খাতায় নামটা লেখায় দিব আমি আল্লাহর নেককারদের খাতায় নামটা লেখায় দিব ও আল্লাহর বান্দারা বয়ান সারারা শুনলে কি লাভ হবে যদি আপনি নামাজটা ঠিকমতো না পড়ে মা বাবার খেদমত যদি করতে না পারেন ওলা কেরামের সম্মান যদি দিতে না